আসলে ভাপা পিঠা খেতে খেতে একটা গানের কথা মনে পড়ে গেল, যে বুলবুল আমাদের একটা সিনেমা আছে, এটা সম্ভবত শিমুল পাগল সিনেমা, যে ভাপা পিঠারে তোরে খাইতে গিয়া আহা আমার মুখটা জয়লা গেল রে, এরকম একটা গান। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, শীতের প্রধান পিঠা হলো ভাপা পিঠা। আজকে ভাপা পিঠা খেতে আসছি। এটা হলো জামালপুর গ্রাম, বাইরে থেকে যে আপনার মজলিশপুর খেয়াঘাটে যেতে যে যে রাস্তাটা, ঠিক সেই রাস্তাতে একটু সামান্য এগিয়ে গেল হাতের ডান পাশে কিন্তু এই পিঠার দোকানটা। পাঁচ টাকার চিতই পিঠাও আছে, বলেন কি সেটা ওর কতটুক? ভাই কি পিঠা খাইবেন নাকি?
হ্যাঁ,
পিঠা খেলে বসেন,
এইটা নিয়ে যাবো আমার।
নিয়ে যাবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন পিঠা কিন্তু নামানো হচ্ছে, একদম গরম গরম ভাপা পিঠা। এখানে কিন্তু সারাদিনই পাওয়া যাবো নাকি শুধু হাটের দিনে আর কি সকাল দিনের বেলা পাওয়া যায়? প্রতিদিনই দিনের বেলা পাওয়া যাবে আর কি। ভাই আপনার বাসা কোনে?
চরজামালপুর।
চর জামালপুর। বাজার সদাই করে আসছেন না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হাটের দিনে কিন্তু যারা হাটুরে যারা, অর্থাৎ হাটেতে বাইরে হাটের দিকে বিভিন্ন ধরনের পণ্য কেনা বেচা করে কিন্তু তারপর এখান থেকে পিঠা নিয়ে যায়, কেউ বসে খায়। তো ভাই কিন্তু নিবে, পিঠা নিয়ে যাবেন আপনি না? কার জন্য নিবেন? বাচ্চা কাচ্চার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খাবে, ছেলেমেয়েরা খাবে, নাতিনরা খাবে।
দর্শক পিঠা কিন্তু হয়ে গেছে, একদম আমার হাতে খুব গরম, জানি না খেতে কেমন হবে, তবে পিঠার মতো হবে আশা করি। অনেক গরম আর অনেক সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভালো খেতে। আসলে ভাপা পিঠা খেতে খেতে একটা গানের কথা মনে পড়ে গেল, যে বুলবুল আমাদের একটা সিনেমা আছে, এটা সম্ভবত শিমুল পাগল সিনেমা, যে ভাপা পিঠারে তোরে খাইতে গিয়া আহা আমার মুখটা জয়লা গেল রে, এরকম একটা গান। আসলে দর্শক মাত্র কিন্তু পিঠাটা নামানো হয়েছে এবং অনেক গরম, দেখতে পাচ্ছেন ধোয়া উঠতেছে অল্প অল্প করে, হয়তো দেখতে পারতেছেন না কিন্তু আমি দেখতে পারতেছি অনেক গরম। এই জন্য আসলে সরাসরি হাতে নিয়ে খেতে পারতেছি না, প্লেটে নিয়ে খাচ্ছি।